সাথে আপুর কেকগুলো একটু আনকমন আনকমন লাগে, তাই না?
মানে আপনার হচ্ছে ভাইয়া
হ্যাঁ, এবং আমি বোঝা যায় যে এনারা তো এখানে স্থায়ী না, এনাদের একটা স্থায়ী জায়গা করে দিলে ভালো হয়, যাতে করে ফিক্সড, কারণ এখানে কয়দিন পরে
হ্যাঁ, মানে একটা স্টাইল
ফেস্টুন করে দিলে।
ভোট হবে, তখন কিন্তু এনারা এখানে বসতে পারবে না। যখন ভোটের শিডিউল ঘোষণা হবে অটোমেটিক মনে করেন এই রাস্তাগুলো বন্ধ হয়ে যাবে।
তখন রাস্তা ফাঁকা হয়ে যাবে, ফাঁকা রাস্তা।
আর বেশি না হয় কত, এক মাস সর্বোচ্চ। এর মধ্যে একটা স্থায়ী জায়গা করে দিলে আরো ভালো হয়, অনেক মানুষের কর্মসংস্থান হয়।
আচ্ছা ভাই,
আপু কয়টা টাইপসের কেক নিয়ে আসছেন আজকে?
একটু এটা একটু লাগান, একটু কথা বলি।
ভাইয়া আমি আজকে চার ধরনের কেক নিয়ে আসছি।
চার ধরনের, কি কি?
আমার হচ্ছে রসমালাই, চকলেট, লেমন কার্ড আর হচ্ছে বাটারস্কচ, আর হচ্ছে গোলাপ জামুন মিষ্টি।
রসমালাই, বাটারস্কচ, তাই।
গোলাপ জামুন মিষ্টি।
আচ্ছা, সবার থেকে দেখি আপনার কেকের সাইজ এবং একটু শেপটা আলাদা, বাট এর পিছনে রহস্য কি?
হ্যাঁ, আমি একদমই নিজে যেহেতু বানাই এবং আমি কোয়ালিটি মেনটেন করি, আমি হচ্ছে একদম অথেন্টিক, যেটা যেরকম টেস্ট পাওয়া দরকার ওইটা ওইভাবেই পাবেন।
জি, আপনি একাই কেকগুলো মেক করেন?
হ্যাঁ, আমি একাই কেক মেক করি।
আপনার সাথে কেউ হেল্পিং হ্যান্ড থাকে না?
না, আমার শুধু মানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য লোক রেখেছি, কিন্তু খাবারের মধ্যে আমি হাত দিই না, খাবার আমি নিজেই বানাই। কারণ এখানে হাইজিনের ব্যাপার আছে, আমি যে কারো হাতে খাবারটা দিতে পারি না। কারণ এটা আমার বাচ্চারা খায়, এটা আরেকটা বাচ্চা খাবে, আমার তো হাইজিন থেকে অবশ্যই টেস্ট এবং কোয়ালিটি এবং হাইজিন।
আচ্ছা ভাই, আমরা নাম বলবো না, আমরা একটা কেক খেলাম কিন্তু আমাদের গলায় অনেক সোডার ই লাগছে, এটা কারণ কি একটু বলেন খুলে।
আমি তো আরেকজনেরটা বলবো না।
না না, এটা মানে এটা কেন, মানে কি কারণে,
আচ্ছা, এটা হয়তো বেকিং পাউডারটা বেশি দিয়েছে, সে খাবার সোডাটা বেশি দিয়েছে।
এই জন্য নাকি আবার বাইরে থেকে কেক এনে এখানে বিক্রি করে, এরকম হতে পারে?
জি, মেবি হতেই পারে, হতেই পারে।
না না, সেটাই আমার গলার থেকে নিচে আজকে যাচ্ছে না, মানে ওরকম একটা অবস্থা।
বাইরে এরকম শেপের কেক বাইরে কিন্তু বিক্রি হয় না,
জি জি জি, এরকম আনকমন কেকের শেপ কিন্তু খুব কমই আছে, খুব কমই আছে।
না, হ্যাঁ, এটা এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক, কমই আছে।
এরকম শেপের কেক মনে করেন
এই ভাইয়াটাকে একটু দেখান, ফোকাস করেন ওনাকে, ওনাকে একটু ফোকাস করেন।
না ভাই বলছে আসবে না, ভাই লাইভে আছে, আসলে আসতে পারেন। আচ্ছা যাই হোক, আমাদের এটা কত করে বিক্রি করেন?
এটা 50 করে পার পিস, ছানা গুঁড়া দুধ দিয়ে।
পার পিস 50 করে। আর কেক?
এই ভাইয়াটা খেয়েছে, চাইলে ওনাকে জিজ্ঞেস করতে পারেন কেমন লেগেছে।
না, উনি বলছে, আমরা শুনছি উনি খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর কেক হচ্ছে আমার পার পিস 150 করে, 150 করে, 150।
পার পিস 150, আপনার আবার 50 টাকা বেশি কেন?
আমার 50, আমার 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 কোয়ালিটি, আমি কোয়ালিটি মেনটেন করি, এই জন্য আমার কস্টিংটা বেশি পড়ে।
আচ্ছা আপু, সকলেই বেচতেছে 100 করে, আপনি 150 করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আমার জি জি, আমি হচ্ছে যে একদম কোয়ালিটি ফুল জিনিস করি, যার কারণে আমার হচ্ছে কস্টিংটা বেশি পড়ে যায়। মানে অথেন্টিক পুরোটাই পাবেন। আপনার চকলেট বলতে ফুল চকলেট দেওয়া আছে, বাটারস্কচে বাটারস্কচ সস নিজে হাতে বানিয়ে তারপর আমন্ড ক্রাশ করে তারপর এটার মধ্যে দিই। আর এটা আছে আপনার রসমালাই কেক, ভিতরে রসমালাই দেওয়া আছে, উপরে রসমালাই দেওয়া আছে, এবং দুধের ঘন মানে রস করে তারপর দেওয়া হয়।
এটা লেমন, এটা তো লেমন না?
এটা লেমন কার্ড, হ্যাঁ এটা লেমন কার্ড। লেমন কার্ডটা আমি বাটার দিয়ে বাসায় সুন্দরভাবে তৈরি করে তারপর লেমন কার্ডটা তৈরি করি।
আর রসমালাই কোনটা এটা?
হ্যাঁ, এটা রসমালাই, ভিতরে রসমালাই দেওয়া আছে, উপরে রসমালাই দেওয়া আছে, এবং দুধের ঘন মানে শিরা করে কেকের মধ্যে।
তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক দর্শকের উপচে পড়া ভিড়।
কেমন লাগে আসলে, যেহেতু ঘরে বানান হোমমেড কেক।
আমার একটা
কয়টা কেক নিয়ে আসছেন আজকে?
আজকে আমি বেশি না, 6টা কেক নিয়ে আসছি। এই আমার কার্ডটা, এটা আপনারা ফোকাস করতে পারেন, অনুপমা কিচেন।
ও, ওইটা আপনারই?
হ্যাঁ, আমার।
গোলাপ জল কি? গোলাপ জলের পানি?
জামুন।
যেমন, আচ্ছা।
ভিজিট করে দেখবেন পেজটা।
ঠিক আছে, আমরা
আমার বাসায় বসে যদি আমার খাবার পেতে হয়, অথেন্টিক খাবার, তাহলে আমার এই পেজে যোগাযোগ করলেই হবে।
লক করলেই হবে।
আমি তো ঢাকায় আছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।